কালারটা এত সুন্দর। I am back. কোথায় সবাই ভুলে গেছে আমাকে? হাই, 12টা বেজে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এইটা আপা আমি বারবার লস খেয়ে যাচ্ছি। এটা আমার ফ্যাক্টরিতেও করতে দিয়েছি, ফ্যাক্টরি ভার্সন, ওটা হচ্ছে আমার অরিজিনালটা আছে, আমি দেখাবো। বাট এটা নরসিংদীতে পাঠানো, যেটা কাপড় র মেটেরিয়ালটা আমরা নরসিংদী ফ্যাক্টরি থেকে নিয়ে আসি। আমি একদম ডিক্লার লাইভে একেবারে খুললাম খাল্লা, হ্যাঁ সব বলে দিতে পছন্দ করি। এটার অরিজিনালটা হচ্ছে কোটা নেটের ওপরে করা, ওটা আমার আছে। তো আমি যেহেতু আপা ছিলাম না, ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিচ্ছি। হ্যাঁ, এটা আপনারা সবাই নিতে পারবেন, কোনো প্রকারের ডেলিভারি চার্জ আমি নিব না। বলছিলাম 2 দিন, কালকের দিন শেষ। আজকে যতগুলো ড্রেস দেখাবো আশা রাখবো কোনোটাতে আমি ডেলিভারি চার্জ কাটবো না, হ্যাঁ আশা রাখতেছি ইনশাল্লাহ। ওকে, আজকে ফাটাফাটি কয়েকটা লাইভ দিব। হ্যাঁ, আমি যেহেতু অনেক গ্যাপ গিয়েছে, আমার মোটামুটি 3টা লাইভের আইডিয়া নিয়ে আসছি, ডিপেন্ড করবে আমার কন্ডিশনের ওপরে, কারণ লং টাইম একটা জার্নি শেষ করে আমি আসছি। আমার জায়গায় পৃথিবীর অন্য মানুষ হলে আজকে লাইভ দিত না, বাট আমি না লাইভ না করলে রাতে ঘুমাতে পারবো না, সো যে কারণে চলে আসলাম। তো সবাইকে welcome করছি আজকের লাইভ সেশনে। সবাই কেমন কেমন ড্রেস কিনলেন আমি না থাকাই, কেমন আছেন আপনারা সবাই, আর পূজা কেমন কাটছে সবার একটু জানাই দিবেন। হ্যাঁ, আমি একটু খেলা দেখতেছিলাম, এই জন্য একটু লেট হয়ে গেল। পাকিস্তান আর ইন্ডিয়ার ম্যাচ হচ্ছে, মেজাজটা প্রচন্ড খারাপ খেলা দেখার পর। যদিও আমি ইন্ডিয়াকে সাপোর্ট করি একেবারে আমার চাইল্ডহুড থেকে, এটা এমন না যে এখন, ছোটবেলা থেকে আমি MS ধোনির খুব ফ্যান ছিলাম, তো ওর খেলা দেখতে দেখতে আমার খুব ভালো লাগতো সেই সুবাদে। বাট পাকিস্তানের উপর একটা সফট কর্নার কাজ করছিল আজকে, খুব বাজে খেলছে, মেজাজটা প্রচন্ড খারাপ। কাতার থেকে দেখছি আপু লাইভ একদম ক্লিয়ার, মাশাআল্লাহ। আমাদের রেমিটেন্স যোদ্ধারা আসেন, আপনাদেরকে একটা হাক দেই। আমাদের দেশের বাহিরের এত অর্ডার এখন, মানে এখন আমার বলতেই ভালো লাগে, aster আর শুধু বাংলাদেশের মধ্যে না, আমি নিজেও জানতাম না, এটা জেনেছি একটা কারণে, যে কারণে মানে আমার একটা অ্যাকাউন্ট এখন ডিরেক্ট দেশের আপাদেরকে দেওয়া হচ্ছে। তো যখন টাকা আসে, রেমিটেন্স ঢুকে ফোনে, তখন আমি বুঝি। আগে তো আমাদের মার্চেন্ট অ্যাকাউন্টে টাকা আসতো, আমি অনেক কিছু খেয়াল রাখতাম না, বাট এখন আমার মনে হয়েছে যেহেতু আমাদের প্রোডাক্ট দেশের বাহিরে যাচ্ছে, আমাদের দেশকেও রিপ্রেজেন্ট করছে, অবশ্যই যখন কেউ জিজ্ঞেস করবে বলবেন আমাদের দেশ থেকে নিয়েছি, তার মানে কি এটা আমাদের জন্য একটা বড় পাওয়া না? তা আমাদেরকে আরো উচিত কোয়ালিটিতে আরো বেশি ফোকাস করা, সার্ভিস আরো ভালো দেওয়া। আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি ভালো সার্ভিস দেওয়ার জন্য। তোমাকে দেখে খুব টায়ার্ড আর স্লিপি লাগছে আপু। আই রে আল্লাহ, আপু আসেন, আগে একটা হাত দিয়ে দেয়, আসেন আপু।
একদম আপু, I am very sleepy right now and আমি যে কিভাবে লাইভে আসছি আমি বোঝাতে পারবো না। হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সারা জীবন আমার পাশে ছিলেন, মানে ডে ওয়ান থেকে সারা জীবন বলতে যখন থেকে স্টার্টিং টাইম অ্যান্ড চড়াই উতরে প্রত্যেকটা সময় আপনাদের ভালোবাসা আমি পেয়েছি। তো চলেন আমরা এটা ডেলিভারি চার্জ ফ্রিতে অফারে দিব। অ্যান্ড হাই কোয়ালিটি আপা, একেবারে হাই কোয়ালিটি এথনিকের signature print, এটা লোগো, এটার প্রিন্ট যারা অরিজিনালটা পরে তারা দেখে বুঝতে পারবে এথনিকের এটা সাইন। এটা গাজীপুর টঙ্গী থেকে। আজকে কি আমার ভয়েস ঠিক আছে একটু জানাই দেন। এটা আমার প্লেস, এটা আপনাদের জায়গা, এখন ফাটাই কথা বললে কেউ বলার কিছু নাই। কালকে লাইভ করার সময় বারবার বলছিল যে আমার ভয়েস চেঞ্জ হয়ে গেছে, এখন কি চিনতে পারছেন আমাকে বলেন? আচ্ছা আপু, মানসিক শারীরিক স্বাস্থ্য ঠিক রাখার স্বার্থে আমি ক্রিকেট খেলা আমার জীবন থেকে বাদ দিয়েছি। এক্স্যাক্টলি, আমিও আমিও আমিও। আচ্ছা তুমি কই গেছিলে আপু বলেন, কই গেছিলাম? আচ্ছা তো চলেন আমরা এটা দেখাই দিই। এটা কিন্তু একদম সেম করেছি, বাট ওটা নেট আবার আলাদা ইনার পরা লাগতো, বাট আমরা এমন একটা মেটেরিয়ালে দিয়েছি, এটা আমাদের নাম্বার ওয়ান। তোমাকে অনেক আল্লাহ তাহলে আর বলবোই না, কিছুই বলবো না। আর আমার যদি ক্লান্ত একটু গ্লস দেন তো আমাকে, দেখি গ্লস নিয়ে এসছি কিনা, মেকআপের দেন একটু গ্লস লাগে, একটু ইয়ে হয়। Your voice is loud and clear. আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you so much আপু, thank you so much. তো চলেন আমরা স্টার্ট করি, সবাই শেয়ার করবেন কিন্তু একটু, কেমন? তো এটা হলো এমন একটা মেটেরিয়ালে করা, কালারটা কিন্তু একটু গোল্ডেনিশ একটা বেস টাইপের কালার, লেমনিশ টাইপের টোন। দাঁড়ান আমি কিছু আমাকে সুন্দর লাগার কিছু পাই কিনা, যেহেতু আসলে আমাকে অনেক টায়ার্ড লাগছে। আমার সব ভ্যানিটির মেকআপ টেকআপ কই গেছে? পেয়েছি পেয়েছি পেয়েছি, দাঁড়ান ভালো করে ধরেন, ইয়ে করেন না, একটু গ্লস লাগাই নি, দাঁড়ান। আপু আপনার রিপ্লাই দেন না কেন বোন? আমাকে গালাগালি দিয়ে না, একটু সময় দেন আমাকে, হ্যাঁ একটু যদি সময় না দেন। এটা হলো নিনজা টেকনিক, বুঝেন আমার নিনজা টেকনিক এইটা। Thank you বর্ষা আপু, thank you so much. কেমন আছেন? আপনার ড্রেস পাঠাইতে পারি নাই, আমি আসছে ভুলে গেছিলাম, কালকে পাঠাই দিব, ফার্স্ট ডেলিভারি যেন বা আমার ড্রাইভারকে দিয়ে পাঠাবো। তো যখন আপনাকে অনেক বেশি টায়ার্ড লাগবে, নিনজা টেকনিক শুনে নেন, তখন হালকা গ্লস দিবেন, মনে হবে ও চমৎকার রিফ্রেশিং একটা মেয়ে। আচ্ছা এই জামার এবং পায়জামার আপু এটা না সবাই নিয়ে নেবেন, এটা কিন্তু এথনিকের সিগনেচার ব্র্যান্ডের ফার্স্ট কপি, অ্যান্ড এইটা আমরা যে কোম্পানি করেছি এটা নিঃসন্দেহে নিয়ে নেবেন। আমি এটা কম্পেয়ারই করছি না কারোর সাথে, কারণ এটা আমাদের নাম্বার ওয়ান সাপ্লায়ার থেকে করা। হ্যাঁ আচ্ছা, গ্রামার থেকে দেখছি, জার্মান থেকে দেখছি, আমি আপনার থেকে অনেক ড্রেস নিয়েছি, অনেক ভালো quality and specially Zohra gold ড্রেসটা অসাধারণ।
ছিল। Thank you so much আপু, যারা দেশের বাইরে থেকে এনকারেজ করেন আমাকে, আপনাদের প্রতি না অনেক কৃতজ্ঞতা জানাই। আমি ছোট্ট একটা মানুষ, অ্যান্ড যার আপু বিদেশে এসে টাইমও পাই না, এই যে বললাম না আমাদের দেশের বাইরে ক্লায়েন্ট এখন অনেক। আমার যদি কোনো ভুল থাকে ধরাই দিবেন আপু, কখনো মডারেটরদের ওপরে রাগ করে আমাকে ভুল বুঝবেন না, কারণ অনেক কিছু আপু আমার হাতে থাকে না। তা আপনারা যদি ভুল বুঝেন আমি কার কাছে যাব, কার কে আমার ড্রেস কিনবে বলেন, তাই না? আমার এত বড় একটা অফিস চালাতে হয়, আপনারা না থাকলে, আপনাদের সাপোর্ট না পেলে এত ফুটানি কোথায় থেকে আসবে বলেন? আমাদের হ্যাঁ আপু, আমাদের বেসিকলি মেন আপু নরসিংদীর কাপড়ই বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ডে আসে, হ্যাঁ এটা কিন্তু অনেকে বলে না। আমার মেড ইন বাংলাদেশ, আমার বলতে লজ্জা কিসের? আমার মেড ইন বাংলাদেশ যদি পাকিস্তানকে মানে টক্কর মারতে পারে, তাহলে আমি কেন বলতে আমার লজ্জা লাগবে? বাংলাদেশে থাকতে যদি লজ্জা না লাগে, বাংলা ভাষায় কথা বলতে যদি লজ্জা না করে, তো আমার কাপড় বাংলাদেশি, আমি বাংলাদেশের মেয়ে, বাংলাদেশি কাপড় পরবো, এখানে আমার লজ্জার কি আছে? এটা আমি বুঝি না, মানুষ কেন এত বিদেশি বিদেশি করে। আজকে তোমার জায়গায় দাঁড়িয়ে লাইভ করছো দেখেও ভালো লাগছে। আচ্ছা এটার একটা স্টোরিটা বলি। আজকে মোস্তফা বলছিল ওনাকে দোয়া করছে মন থেকে যে আজকে যেন আল্লাহ, আজকে যেন আপু স্টুডিও থেকে লাইভ করতে পারে। কোনো এমপ্লয়ি যখন তার বস বস বলে, আমি মালিক বলতে পছন্দ করি না, মালিক তো আল্লাহ, যখন ওর বসকে চাই যে লাইভে আসুক, আমি লাইভ না করলে ওদের মন খারাপ থাকে। মানে তাহলে বুঝেন যে কতটা ভালোবাসা শুধু আপনাদের না, সবার ভালোবাসা আমি পাই। আচ্ছা ইয়ারিংস এর সাথে ড্রেসটা আছে, ইয়ারিংসটা আমার ব্যাগে ছিল, কোনো ইয়ারিংস আমি অফিসে নিয়েও আসার সময় পাই না। আপু আমি ভালো আছি, এখন ভালো আছি আপনাদেরকে পেয়ে। চলেন আমরা স্টার্ট করি, হ্যাঁ গল্প করবো। আজকে আমরা অনেকগুলো ড্রেস দেখাবো। মোস্তফার কাছে যে দুটো আয়রনে দিছে, যে ভাইয়া যে দুটো আয়রন করতে দিছে একটু নিয়ে আসেন তো। এক শ্রমিক ভাই আছে আমাদের সাথে আজকে। গত রবিবারে লাল anarkoli অর্ডার করেছিলাম, আপনি আমাকে 200 টাকা ডিসকাউন্টও দিয়েছেন, অর্ডার কনফার্ম করেছে, এখনো আমাকে রিসিপ্ট দেয় না। আরে আপু বলছে আপু আচ্ছা ওটা হাফ হাফ ধাপে আসছে, পাবেন আপু। তো স্টার্ট করে চলেন। এটা একেবারে হাই কোয়ালিটি মেটেরিয়াল, যেটা এথনিকের মেটেরিয়ালটা থাকে না ওটাতেই করা, বাট মেড ইন বাংলাদেশ। কালারটা বেজ, একটা গোল্ডেনিশ লেমনিশ টাইপের কালার, মানে এটা এমন একটা কালার যে কোনো গায়ের রঙে আপা মানাই যাবে, হ্যাঁ। আর সবাই একটু এথনিকের লং প্যাটার্নটা চাচ্ছিলেন আমার কাছ থেকে, তো এটা কিন্তু লং প্যাটার্নে আমরা করে দিয়েছি। অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে ওই দুটো ড্রেস নিয়ে আসেন একটু দেখাই। আচ্ছা এগুলো আমরা আজকে এটা না, সামনেটা বাদে। আচ্ছা আমাদের আঙ্গারাখা Pakistani live light Delhi boutique version একটা আসছে, এটা আমরা দেখাবো নেক্সট লাইভে, হ্যাঁ। আচ্ছা আজকে লাইভ দেখে শান্তি লাগছে রে আপু, তাই আপু? হ্যাঁ আমারও। তো এখানে সুন্দর করে একেবারে ওপর দিয়ে দেখেন, ভেতরে কোনো ইচিং করবে না, সাথে হচ্ছে কর্ডিং পাইপিং দেওয়া। এই জিনিসগুলো অরিজিনালটাতে যা ছিল সেম, আমার তো আছে আপু অরিজিনালটা, আমি দেখাই দিব আপনাদের, অরিজিনালটা আমার কাছে কিন্তু আছে। সেখানে সুন্দর করে এটা মালা টাইপের করা, খুব সুন্দর রিয়েল হচ্ছে হাতের কাজ করে। এটা কিন্তু টোটালটা আপা হাতে বানানো একটা জিনিস। এই ছোটখাটো ব্যাপারগুলো যখন ড্রেসের মধ্যে দিতে হয় আপা প্রাইসটা বেড়ে যায়, কারণ কারচুপির সেকশনে ছোট জিনিসের দাম অনেক বেশি। আচ্ছা আপু তিনটা ড্রেস অর্ডার করেছি, কিন্তু আপনারা সবাই একবার করে লাভ লাইক ডান করেন।
আমাদের বিন কালাম বাই mawa the imperial একটু লাইক দিয়ে আসেন, নাহলে পরে অনেক দামি দামি সিরিজ নামাবো, পরে কিন্তু মিস হয়ে যাবে। দামি বলতে ইউনিক ইউনিক কালেকশন আসবে। তো এইটার মধ্যে টোটালটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া অ্যান্ড ফ্লাওয়ার প্রিন্টের 3D print মোটিভে করা। কোয়ালিটিগুলো চেক করে দেখেন। এইটার সাথে টোনিংটা আপা, মানে আপনি যে কোনো জায়গায় যাবেন জাস্ট বলবে যে একটা খুব স্ট্যান্ডার্ড একটা কালারের ড্রেস, কোনো ইচিং খোঁচা গরম লাগবে না। সাইডের প্যানেলগুলো একটু ফলো করেন। এটা আপা এটার খরচ বেশি। এই প্রোডাক্টগুলো না ব্যবসা করার উদ্দেশ্যে নিয়ে আসা না, আমরা নিয়ে আসতেছি যে আমরা কি পারি, আমাদের দেশ কি পারে, আমরাও যে পিছিয়ে নাই এটা প্রমাণ করার জন্য। অ্যাকচুয়ালি মানে কোম্পানির বেঁধে দেওয়া প্রাইসের উপরে আবার যখন ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যায়, এটা লসে চলে যায়, চার না পয়সা প্রফিট হয় না, কারণ আমার তো কম্পিটিটর আরো অনেকে দেখছি। তো এটাই হলো কথা। আমি দিয়েছি, আমি 2-3 দিন আমার লাইভের গ্যাপ, যার কারণে আমি একটা অফার প্রাইস আপনাদেরকে সাজেস্ট করছি। তো সুন্দর করে আপনি এরকম করে কাটাই কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, খুব সুন্দরভাবে ছড়ানো ডিজাইনটা কেমন, অল ওভার ড্রেসের মধ্যে এরকম কাজ, কাজের কোয়ালিটিগুলো দেখেন। আর প্রিন্টের সাথে এমব্রয়ডারির এরকম একটা ছেটা দেওয়া আছে, বাট সিকোয়েন্সগুলো আপু ওপরের দিকে মুভ করা, ভেতরে কোনো ইচিং লাগার সম্ভাবনা নাই, সুতা দিয়ে আটকানো। এই ব্যাপারগুলো এত ডিটেলস কেউ বলে না, আমি বলে দিই একটা জামা পরে যেন আপনারা কষ্ট না পান কোনো প্রকারের। আপু ইনবক্স চেক করতে পারেন, একটু বলেন তো দেখি ইনবক্স এখন লাইভ স্টার্ট করছি। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এবার আমি হাতার ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। স্লিভের ডিজাইনটা দেখেন আপা, স্লিভের ডিজাইনটা দেখেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কম্বিনেশন। এটার কোয়ালিটি ডিজাইনটা, বাট এগুলা এবার যত আসছে লাস্ট এক মাসের এই জায়গাগুলো খুব সফট, আগে হতে একটু খোঁচা লাগতো, একটু ইচিং করতো, বাট এখন এটা করে না আপা। হ্যাঁ, সেখানেও সুন্দর করে একেবারে পেটানো কাজের কারুকাজটা দেখেন একটু, খুবই ট্র্যাডিশনাল ভরাট, মানে সুতার কিন্তু অল্প দেয় নাই আপা। হ্যাঁ, সুতা দিয়ে ভরাট করে করে কাজ দেওয়া, সুতা দিয়ে ভরাট করে করে কাজ দেওয়া, খুবই সুন্দর এই ড্রেসটা। অ্যান্ড এটা সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাবেন। এটা সম্ভবত 10,500 টাকা দাম বা 8,000 বা 10,000 টাকা দামের একটা এথনিক। অনেক ড্রেস কিনি, আমার অরিজিনালটা আছে, আমি দেখাই দিতে চাইছিলাম, বাট ঘটনা হচ্ছে ইয়ে করতে পারি নাই, ওটা কাজে দিয়ে দিছে, মানে কাপড় মেটেরিয়ালটা বানানোর জন্য। আমি চাচ্ছিলাম সেম নেটের ইয়েটা, পানি খাবো আজকের পানি, you check first. ওকে, তো এইটার ডিজাইনটা জাস্ট হচ্ছে দেখেন, এটা খুবই সুন্দর। বিসমিল্লাহ, মোস্তফাকে একটু ডাকতে হবে। আপু কটন সিল্ক, মানে এটা কিন্তু 100% কটন। আমার যে কাপড় যে ভালো বুঝে চিনে, কিন্তু এটার ফর্মুলাটা এমন ভাবে আসে একটু বাউন্স, একটু সিল্কি টাইপ, বাট গরম লাগবে না, ইনার লাগবে না, ব্রিদেবল একটা ফ্যাব্রিক। হ্যাঁ, বাট আমি তো মুখে বলে দিচ্ছি, অনেকে কটন আর সিল্ক মিলাই ফেলে, তো যার কারণে একটু বাউন্সি টাইপের কাপড়, বাট এটা 100% কটন, বাট এটার ফর্মুলাটা একটু সিল্কি টাইপের, সফট, একটু দুলদুলা কাপড়। এটা এরকম না হলে একেবারে স্ট্রেট কটন কাপড় থাকলে আপু ভালো লাগতো না। সেটা গেল স্লিভের ডিজাইনটা, ডিটেলসটা একটু দেখে নিয়েন। আমি এখন সাইজ অ্যানাউন্সমেন্ট করি।
38 থেকে আমাদের সাইজ স্টার্ট হবে। 38, 40, 42, 44, 46, ওই দুইটা দেন তো দেখেন দিই। 38, 40, 42, 44, 46 body size, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ। এটার লেন্থ হবে আপা আমাদের 44 প্লাসে থাকবে, 44 কনফার্ম পাবেন, প্লাসে থাকবে তো কমবে না। স্লিভ হবে আপা 22-তে, আমার হচ্ছে 24, আমার লং স্লিভ 22 আর 21-এ যাবে। যেহেতু জামাটা লং কামিজে করা আর হচ্ছে অনেক প্রিন্ট, এটার সাথে প্রিন্ট দিলে ড্রেসের ফোকাস নষ্ট হয়ে যেত একেবারে। এখন যে কাটিংটা চলছে ডিভাইডার 1.5 ইঞ্চি ভাঁজ করে পায়জামাটা বানানো আপা। এই পায়জামাটা খুব সুন্দরভাবে স্টিচিংটা করা, পিওর কটনে, সলিড কটনে আমরা এটা দিচ্ছি। এবার দেখাবো নামাজি ওড়না, এটা পরে নামাজ পড়তে পারবেন, এই ড্রেসে নামাজ হবে। আপু আপনার চেইনটা, আপু আমার এটা ডায়মন্ড, কোথা থেকে এটা ডায়মন্ড হাউস না ডায়মন্ড কি জানো, ডায়মন্ড হাউস থেকে নেওয়া আপা। হ্যাঁ, এটা ডায়মন্ড হাউসে গেলে ওদের সীমান্তের স্কোয়ারে আছে, নিয়ে নিন। হ্যাঁ, আমি যে শারমিনাপুরটা দেখে নিয়েছিলাম, আপনারা নিতে পারেন। আপু তুমি কি প্লাস সাইজের আপুদের পছন্দ করো না? এটার উত্তর আমি কি দিব? আমার তো প্লাস সাইজের কাস্টমারই বেশি, আমি আমার সব আপুদের পছন্দ করি। আচ্ছা আপু 15 দিন ধরে ড্রেস অর্ডার দিয়েছি। আচ্ছা শতাব্দী ঘোষণা দিত পূজা, দেখেন তো কোন ড্রেসটা, ওনাকে পার্সেলটা পাঠানোর ব্যবস্থা করেন। Nice dress, beautiful dress and beautiful lady, thank you আপু, thank you. তো চলেন ওড়নাটা দেখাই। মোস্তফা আমার হিজাবগুলো নিয়ে আসেন। আচ্ছা thank you so much যারা যারা শেয়ার ডান লিখছেন। এটার মধ্যে আপা একটু কোয়ালিটি গুলো চেক করে নেবেন। এথনিকের signature print, ওরা তো ওড়না দেয় না আপা, বাট আমরা আমাদের মতো করে ওড়নাটা সুন্দর করে ডিজাইনটা, কালারটা খুব সুন্দর, মানে সচরাচর এরকম কালার আসে না আপা, যেটা সত্যি কথা, সচরাচর এরকম কালার আসে না। তো খুব পছন্দ করবেন কালার কোয়ালিটি ডিজাইনটা। এটা গেল হচ্ছে আমাদের একেবারে নামাজি ওড়না, যেটা পরে নামাজ পড়তে পারবেন। অ্যান্ড প্রাইসটা সো সো রিজনেবল প্রাইস, এটা অর্ডার ডান করেছে 2500 টাকা, এটার ওপরে ডেলিভারি চার্জ আবার ফ্রি, তার মানে আমার কিছুই থাকলো না। 2500 টাকা আছে, এটা হলো ওড়নাটা, ডেলিভারি চার্জটা ফ্রি। শুধুমাত্র 2500 টাকা পেমেন্ট করবেন, আর এক্সট্রা কোনো টাকা আপনাকে দিতে হবে না। অল সাইজ ওভারলক থেকে স্টার্ট করে সব আমরা প্রোভাইড করব। 2 দিনের অফার আজকে শেষ হয়ে যাবে ডেলিভারি চার্জ অফারে। এরপর আমাদের আরো কিছু ড্রেস আসছে, আমরা দেখাই দিই একটা লাইভে। আপু তুমি হয়তো ভাবছো আমি ইস্তাম্বুল এসে তোমাকে ভুলে গেছি, কিন্তু না আপু, বিদেশে এসে টাইমই পাই না বোন। আমি জানি আপু, এটা বলতে হবে না, আমি এখন আমাকে কেউ পাবে না, কারণ এটা আমার কাজের জায়গা, তো এখানে আমাকে কেউ পাবে না, এটাই স্বাভাবিক। আমি মানুষ সম্পর্কে নেগেটিভ ধারণা রাখি না, কারণ আমি জানি যে আমি ব্যস্ত থাকি, কেউ আমাকে ব্যস্ততা দেখালে আমি অবিশ্বাস করি না, কারণ আমি জানি ব্যস্ততা কি জিনিস। তো এখন আমি আরো দুইটা বিউটিফুল ড্রেস দেখাবো, একেবারে এই লাইভে দেখাই দিই। সো একদম রেডি টু ওয়্যার, একটা লাইভ দেখলে অনেকগুলো ড্রেস আছে। মারিয়া বির একটা সিরিজ দেখাবো যেটা খুবই সুন্দর একটা ফর্মুলাতে আসছে, বাইরে যেতে হবে। সো আমি এই কালারটা আগে পরে আসি, এটাও পছন্দ করবেন। একটা লাইভ দেখে অনেকগুলো ড্রেস আপনারা নিয়ে নিতে পারবেন। আপু আমাকে 36 বানাই দিতে, আপু বিকাশ করতে হবে, 36 বানাই নিতে হলে আগে বিকাশ পেমেন্ট করতে হবে। উইদাউট বিকাশ আমরা 36 সাইজ এইগুলাতে পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলোতে প্রোভাইড করবো না, ঠিক আছে? তো চলেন আমি এখন এটা পরি। আপা আজকের প্রত্যেকটা কালেকশন দেখার পর মাথা নষ্ট হয়ে যাবে। এটার পায়জামাটা কি সুন্দর, মাশাআল্লাহ, দারুণ পায়জামা, মাশাআল্লাহ। এটা ফাটাফাটি একটা ড্রেস। এটা ছবি দেখার পর থেকে আমি অধীর আগ্রহে ওয়েট করছিলাম যে এটা আমি কখন কখন আমি এটা লাইভে দেখাবো। ছবি দেখানোর পর থেকেই আমি জাস্ট ওয়েট করছিলাম এটার জন্য যে আমি এটা কখন আমি লাইভ করব। বাট আমার মনে হচ্ছে আমার প্রচন্ড শরীরটা ব্যথা, একটু জ্বর জ্বরও লাগছে। সো ডিজাইনটা জাস্ট দেখেন আপা, আরে বাবা, আমার কিচ্ছু বলার নাই আজকের ড্রেস সম্পর্কে। হ্যাঁ, আমার কিচ্ছু বলার নাই। এখন আপনারা ভোটিংটা করেন যে কেমন লাগছে, এটার কোয়ালিটি, এটার ডিজাইন, এটার কোয়ালিটি কেমন লাগছে আপনারা দেখেন। হ্যাঁ, what a beautiful combination, very nice one এটা। আপু আমার অরেঞ্জ ড্রেসটা 2 দিনের ভিতরে লাগবে প্লিজ আপু, আমাদের আপু দিয়ে দিবে। হ্যাঁ আপু, ওয়ালাইকুম আসসালাম। ফেনী সদরে full cash on dress delivery হবে? হ্যাঁ আপু, আমরা তো ফুল ক্যাশ অনই দিচ্ছি। আপনি কোন সাইজ চেয়েছেন বলেন তো একটু। আচ্ছা, এইটা চোখ বন্ধ করে অর্ডার করে দিয়ে আসবেন। এই ড্রেসটার জন্য কোনো চিন্তা করার দরকার, মানে কোনো ড্রেসের জন্য চিন্তা করার দরকার নাই, বাট এটা হলো রিজনেবল প্রাইসের মধ্যে এভরিডে ইউজ করার জন্য, এটা সবসময় পরার মতো একটা জামা। সেটার সাথে আপা যাচ্ছে একদম স্টিচ করা থাকবে, অল সাইজে আমরা প্রোভাইড করব। মোস্তফাকে ডাকেন, আমার কোড লাগবে। সো এইটার ডিজাইনটা চলেন আমরা দেখি। তাহলে এটার প্যান্টটা এত সুন্দর, আমি পাজামাটা দেখাই আপনাদের। পাজামাটা এত সুন্দর একটা প্রিন্টে করা, এত চমৎকার করে একটা সুন্দর করে কাটিংটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। ওড়নাটা নামাজি ওড়না হবে। তো এটা দুইটা কালার আছে, আমি দুইটা কালারই দেখাবো। আচ্ছা দেন ওই কালারটা দেন একটু দেখাই, আমি দুইটা কালারই আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি দুইটা, এটা খুবই সুন্দর মারিয়ার বি হচ্ছে প্রিন্টার ইন্সপায়ার ভার্সনটা, দুইটা কালারই ফাটাফাটি সুন্দর, যার যেটা ভালো লাগবে। তো চলেন আমি এই দুইটা কালার দিয়ে স্টার্ট করি। এটার কোড নাম্বার লাগবে। একটা লাইভে সব হিট কোড, মানে এগুলো সব জমাট বেঁধে গেছে আমাদের। হ্যাঁ, সো জমাট বাঁধাগুলো এখন আমরা লাইভের মাধ্যমে কি করবো বলেন তো, একদম ওপেন করবো। তো চলেন আমরা স্টার্ট করি বিউটিফুল ওয়ানটা দিয়ে। এটা খুব সুন্দর একটা জামা, অনেক একটা জায়গা থেকে আপা অনেকগুলো ড্রেস নিতে পারবেন। এগুলোর কোনোটারই ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে না। হ্যাঁ, আজকের প্রত্যেকটা ড্রেসের ডেলিভারি চার্জ ফ্রি অফারে যাচ্ছে, কারণ আমি ছিলাম না। প্রত্যেকটা ড্রেসের ডেলিভারি চার্জ ফ্রি অফারে যাচ্ছে। আচ্ছা, গুড নিউজ আছে, এটা 48 পর্যন্ত আছে। এই ড্রেসটার 48 সাইজ পর্যন্ত দেওয়া যাবে আপু। একটু সবাই ইয়ে করেন, কমেন্ট বাড়াইতে থাকেন। আপু মশা কি, আপু মশার কাপড় আর তোমার লাইভে দেখে কামড় খায়, আর আমার লাইভ দেখে। আচ্ছা অনেক ভালো লাগে তোমাকে। আচ্ছা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, আরাম আরাম ড্রেস তোমার, কাপড় quality best and best, I love you too আপু। আচ্ছা আপু দুইটা ড্রেস অর্ডার করা আছে, আমার না চোখে অনেক সমস্যা, কমেন্ট নিতে পারছি না। হাই আপু কেমন, আমি তোমার পেজে নতুন, thank you so much আপু, একটু আমাদের সঙ্গে এইভাবে থাকেন। তো এইটা দেখেন আপা, এইটা সলিড ভয়েল কটনে করা লন, লাক্সারিয়াস লন বলে সেল করে না পাকিস্তানে, ওই ক্যাটাগরির কম্পেয়ার করবেন। যদি মনে হয় ইনফরমেশন রং আছে, ব্যবসা করার উদ্দেশ্যে বানিয়ে কথা বলছি, আর কোনোদিন ড্রেস কিনবেন না আমার কাছ থেকে। এগুলোর কোয়ালিটি হলে সে টপ নচ ক্যাটাগরির কোয়ালিটি, অ্যান্ড এগুলো 6000 7000 টাকা দামের আনস্টিচ ভার্সনকে আমরা আমাদের ভার্সনে সুন্দর করে রেডি করে দিচ্ছি। আউটার লাইনটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, মাল্টি কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, প্রিন্টের কোয়ালিটি দেখেন। এই জিনিসগুলো দেখার দরকার আছে, নাহলে বুঝবেন কিভাবে যে আমাদের দেশটা কোথায় গেছে, হ্যাঁ কত এগিয়ে গেছে। একেবারে প্রিন্টের টেক্সচার, এখানে কিন্তু পাইপিং করা, ডাবল ভাঁজে পাইপিং দেওয়া, আর এই যে হোয়াইট লাইনটা সম্পূর্ণ চেন এমব্রয়ডারি ওয়ার্কের আউটার লাইনটা দেওয়া। এটা খুবই বিউটিফুল ওয়ান, খুব সুন্দরভাবে সেটিংসটা আপনারা খুব মজা পাবেন, জামাটা পরে খুব মজা পাবেন। 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত এটার বডি সাইজ দেওয়া যাবে। এটার লেন্থ হবে 44, এটার লেন্থ হবে 44, স্লিভ লেন্থ হবে আপনার 21, স্লিভ লেন্থ হবে 21। এটা গেল আমাদের ভেলভেটিং টাইপের একটা খুব সুন্দর হাতাটা কিন্তু 22-তে পাবেন, হাতার লম্বা যাবে 22। টোটালটা জয়পুরি, মানে কালারটা একেবারে ম্যাট টোনে যাবে আপা, কালার কোয়ালিটি একেবারে ম্যাট টোনে যাবে, খুব পছন্দ করবেন। কাপড় কোয়ালিটি বেস্ট আপা, এটা অনেক ভালো একটা কাপড় কোয়ালিটি, খুবই পছন্দ করবেন আপনারা। অ্যান্ড এখানে হচ্ছে স্লিটের মতো মনে হচ্ছে, বাট এটা প্রিন্টেরই একটা সিস্টেম। দামান পাটটা খুব সুন্দরভাবে দেওয়া, মানে হাতার সাথে ম্যাচিং করে ব্যাক সাইড দেখা যায়, ব্যাক সাইডটা আরো সুন্দর। এটা হলো প্রপার মানে ব্যাক সাইড, ব্যাক সাইড এটা একটু হোয়াইটিশ মনে হচ্ছে, বাট এটা অ্যাশ কালার কিন্তু, এটা কিন্তু সাদা না, একটু অ্যাশ কালার, বেস যে কালারটা আছে একটু হোয়াইট কালার না, একটু অ্যাশি টাইপের কালার। হাতাটা জয়পুরি প্রিন্টার, টোটালটা একটা আলাদা ক্যাটাগরি, ড্রেসটা খুব সুন্দর। এবার আমরা পাজামাটা দেখাই দিই, পাজামার ডিজাইনটা খুব পছন্দ করবেন। যেটা হলো আমাদের 39 লেন্থ হবে পাজামাটা, মারাত্মক সুন্দর, যেটা আমাদের স্লিভসের সাথে ম্যাচ করে করা এই পোর্শনের সাথে। আপনারা এই পাজামাটা একটু দেখেন, এটার প্রিন্টের কোয়ালিটি, টেক্সচার এন্ড বানানোর স্টাইলটা খুব পছন্দ করবেন। খুব সুন্দর করে আরাম আরাম নামাজ পড়ার জন্য খুব পারফেক্ট একটা ড্রেস, এটা পুরো নামাজ হবে। আচ্ছা আপু লালের এখন ট্রেন্ড, তাই লাল আনছি, আজকে অন্য কালার দিব, দেখি পানি খাবো, গলা শুকিয়ে যাচ্ছে। সো এটা গেল নামাজি ওড়নাটা। আচ্ছা বেস্ট বেস্ট, আজকে আমার নাম নাও। আচ্ছা সুমাইয়া তাসনিম আপু, এই যে নাম নিয়ে নিলাম। আচ্ছা আপু ড্রেস ডেলিভারিতে ভুল করেছে ইনবক্সে। আচ্ছা আপু আমরা সমাধান করে দিচ্ছি, যদি আমাদের এন্ড থেকে কোনো ভুল হয়ে থাকে বিসমিল্লাহ আপনাদেরকে সমাধান আমরা দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, আজকে আমার আচ্ছা অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর এই জামাটা। ওনার বুননটা একটু দেখাই দেই, মানে বুননটা হবে এরকম, আর এটা পিওর কটনে আপা, কোনো কিছু মিক্সড করা নাই। টার্সেলের ডিজাইনটা একটু দেখে নিয়েন, আমার ডাস্ট অ্যালার্জি হয়ে গেছে পুরা। ওনার আঁচলের পোর্শনটা সুন্দর, মানে প্রপার একটা পারফেক্ট একটা জিনিস। ওনার মোটিভটা আমাকে খুব মানে মন কেড়েছে, এত সুন্দর একটা মোটিভে দেওয়া, কিছুটা আমাদের হ্যান্ড ব্লকের মতো, রাইট? বাট এটা ডিজিটাল লনে করা, লাক্সারিয়াস লনে করা। বর্ডারটা আবার একটু ব্ল্যাকের মধ্যে আসছে, একটু জিনিসটা কিন্তু সুন্দর, হ্যাঁ, ভেরি নাইস ওয়ান। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1700 টাকা, আবার ডেলিভারি চার্জটা ফ্রি। 1700 টাকা, আবার ডেলিভারি চার্জ লাগবে না ভাই, এর থেকে মজার আর কি হতে পারে বলেন। 1700 টাকা, আবার ডেলিভারি চার্জটা একদম ফ্রি, কোনো প্রকারের ডেলিভারি চার্জ নিব না। আজকেই লাস্ট অফার, হ্যাঁ, আগামীকালকে থেকে ডেলিভারি চার্জ কিন্তু অ্যাড হবে, সো অর্ডারটা ওভাবে করবেন। আচ্ছা, aster এর ড্রেস চোখ বন্ধ করে কেনা যায়। Thank you so much আপু। চলেন এটার এনাদার কালারটা দেখে আমরা আরেকটা লাইভে মুভ করবো। সবাই অধীর আগ্রহে কি দেখবেন কমেন্ট করেন তো, anarkoli নাকি আঙ্গারাখা কামিজ প্লাজো ডিজাইন করা, কোনটা কোনটা দেখতে চাচ্ছেন? আচ্ছা, আউটিং এর জন্য আপু এটা খুবই মানে এটা পরে ঘুমায় যেতে পারবেন, এটা বাইরে যেতে হবে। এইটার কালারটা একটু দেখেন আপা, এটাও কিন্তু সাদা না আপা, অ্যাশ টাইপের একটা কালার, হ্যাঁ এটা কিন্তু অ্যাশ টাইপের একটা কালার। আর এইটা দেখেন, মানে প্রত্যেকটা colour combination just wow wow wow, খুব পছন্দ করবেন আপনারা। প্রতিটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন অনেক বেশি জোস, খুবই পছন্দ করবেন। Just mind blowing, mind blowing, mind blowing. ওরে বাবা, প্রতিটা কালার জাস্ট সে মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর আপু, একটু জাস্ট দেখেন এটার কালার, এটার কোয়ালিটি, এটার ফ্যাব্রিক্স মেটেরিয়াল, মানে সেল করার জন্য না, মানে এই টাইপটা একদমই নতুন। হ্যাঁ, মারিয়াবির এম প্রিন্টের সম্ভবত ইন্সপায়ার ভার্সন এটা। খুব সুন্দরভাবে একদম রেডি টু ওয়্যার, জাস্ট নিয়ে পরে ফেলবেন, নিশ্চিন্তে নিবেন, কোনো টেনশন নাই। তো প্রোডাক্ট আমাদের, aster এর প্রোডাক্ট কি খারাপ হয় আপু? কোনো পেজে ওনারকে এত আন্তরিকের হাম্বল দেখিনি। ওরে বাবা আপু, আমি কোনো ওনার না, আপনারা ওনার, কারণ আপনারা না কিনলে কেমন ওনার হবো। আচ্ছা, thank you so much আপু, দোয়া রাখবেন যেন এরকমই থাকি আমি। আপু ইয়েলো ড্রেসটা পাইনি এখনো, অর্ডার কনফার্ম করেছিল। কোনটারে আপু?
ইয়েলো তো অনেকগুলো দেখাইছি, আমার তো মনে পড়ছে না, একটু ইনবক্স করেন। আর কমেন্ট সেকশন দেখেও কিন্তু আমরা প্রবলেম সলভ করে দিচ্ছি, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমি জানি একটু সার্ভিস নিয়ে প্রবলেম, একটু রাশে আছে পেজ, সো সেজন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আচ্ছা সাইজ বলছেন আপু, হ্যাঁ সাইজ তো বলে দিয়েছি আপু, এটারও সাইজ আমি বলে দিচ্ছি। চলেন এটা আগে দেখাই, সেম জিনিস তাই না? ডিটেলস আর কতক্ষণ ধরে দেখাবো একটা ড্রেস নিয়ে, কারণ পরে আমাদের আরেকটা লাইভ করতে হবে। থাকবেন? আচ্ছা পরের লাইভে কি দেখাবো বললেন না তো আমাকে। রেড 40 নিব কি কিভাবে? 40 অর্ডার করে দেন, 40 অর্ডার করে দেন। আপনি ড্রেসের সাইজ জানলে ওভাবে অর্ডার করে দেন। এই কাপড় দিয়ে আপু আমাদের এরকম কাপড়েই anarkoli হয়, হ্যাঁ এরকম কাপড়েই হয়। সো এটার ডিজাইনটি একটু দেখেন, সেম ভাবে জিনিসটা করা। এখানে আমরা দেখতে পাচ্ছি মেজেন্ডা আর ডার্ক গ্রিন কালার দিয়ে আমাদের ইয়েগুলো ডলারগুলো সেট করা, আর আউটার লাইনটাও কিন্তু চেন এমব্রয়ডারি দিয়ে করা। আর এটা হলো প্রিন্টের মোটিভ, এটা কিন্তু টোটালটা প্রিন্টের মোটিভ দিয়ে করা, খুব সুন্দর। একটু ক্লোজ ভিউতে দেখাই দিলাম, লং কাজ, আর কাপড়টা কিন্তু সাদা না, একটু অ্যাশি টাইপের কালার, অ্যাশ টাইপের কালার। সো এটা খুবই স্ট্যান্ডার্ড লাগবে দেখতে। এটারও 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত দেওয়া যাবে। এটার লেন্থ হবে 44 বা 44 প্লাসে থাকবে, বাট 44 পাবেন কনফার্ম। এথনিক ইয়েলো মনে পড়তেছে না আপু। আচ্ছা এইটার আমাদের স্লিভ লেন্থ হবে হচ্ছে 22, আর এটার প্রাইসটাও যাবে 1700 টাকা। পাজামাটা খুব সুন্দর। তোমার পরা ড্রেসটার দাম কত আপু? 1700 টাকা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। হ্যাঁ আজকে লাস্ট অফার, ডেলিভারি চার্জের লাস্ট অফার আজকে। এটা দামি প্যান্ট, পাজামাটা এটার একটু ক্লোজ ভিউতে দেখাই দেয়, কাটিংটা খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড, মানে আপনারা চাইলে দুইটাই নিয়ে রাখতে পারেন। এরকম কালেকশন ঈদের সময়ও পাবেন না, জাস্ট এতটুকু একটা ক্লু দিয়ে রাখলাম। ঈদের সময় এত প্রেশার থাকে, প্রোডাক্টের গুণগত মানও আসলে অনেক সময় ইয়ে হয়ে যায়। সো হাই পাকিস্তানি গার্ল, কেমন আছো? ওরে বাবা, মেড ইন বাংলাদেশ। আচ্ছা আপু দুইটা ড্রেস অর্ডার করেছি, অনেকদিন হয়ে গেল, পেজের রাশ চলছে বলে ডিস্টার্ব করি না। আচ্ছা আয়েশা খাতুন একটু ট্রান্সফার দেন, aster অপারেশন একটু ট্রান্সফার দিয়ে দেন। তো নামাজি ওর নাপা নামাজ হবে, খুব সুন্দর আর খুব কমফোর্টেবল। এখন আপনারা পূজাতেও এটা নিতে পারেন, কিন্তু খুবই কমফোর্টেবল। একটা সানগ্লাস পরবেন, একটু একটু পশ লাগবে। বড় বড় পেজ থেকে ড্রেস নিয়ে অনেক ধোকা খেয়েছি, কিন্তু aster মান রাখছে, আশা মান সাইজ বজায় থাকবে ইনশাল্লাহ আপু, thank you so much. বড় কথাটার অর্থ কি, ফলোয়ারের দিক থেকে নাকি অভিজ্ঞতা নাকি প্রোডাক্টের দিক থেকে, এটা আপনারা একটু আমাকে বলবেন। আমি বড়র অর্থ বুঝি যাদের মাইন্ড ব্রড মাইন্ডের থাকে, কাস্টমারদের সাথে আন্তরিক, প্রোডাক্টের ভ্যারাইটিস কোয়ালিটি ইমপ্রুভ করে, নিজস্ব প্রোডাকশন লাইন আছে সেটা। বড় পেজ বা বড় কিছু বলে আপু, আমি কিন্তু লাইক ক্যাম্পিং চালু করে অনেক বড় পেজ বানিয়ে ফেলতে পারতাম অনেক আগে থেকে, বাট এটা আমি করি নাই। আমার যেটাই আছে টোটালটা অর্গানিক। হ্যাঁ, সো এই হলো অবস্থা। বাট এখন ব্যবসার উদ্দেশ্যে অনেক সময় অনেক ক্যাম্পিং আমাদের রান করতে হচ্ছে, বাট এরকম না যে আমি যদি শুরু থেকে বুস্ট করতাম এখন আমার 1 মিলিয়ন ছাড়িয়ে যেত। বাট যেটা আমি করি নাই, আমার যা আছে একেবারে অথেন্টিক কাস্টমার বেজ। হ্যাঁ, আমার যদি এখন 200 মানুষও দেখে 200 জনই আমার কাস্টমার। আপু চেরি মেরুন কালার সাদাবাহার ইন্সপায়ার ওটা স্টকে আনবা না কোনটা রে আপু? আচ্ছা, order done, thank you so much. Order done করে আসেন, নামাজিও না, কারণ এই এত বড় অফার আমরা প্রথমবারে, মানে ডাবল অফার আপা, কালকে থেকে আমরা ডাবল অফার রানিং করেছি। এটার প্রাইসটা যাবে 1700 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, আর কিছুই লাগে না, বুঝছেন? আচ্ছা আপু পুজোতে তোমার ড্রেস আর পরতে পারলাম না, গিফটটা দিলা না। আরে আপু কেন যাই না, একটু রাশের জন্য হয়তো, বাট পাবেন পাবেন। জয়েন হয়ে গেলাম চ্যানেল থেকে। আচ্ছা আপনারা পরের চ্যানেলে আবারও আসেন, হ্যাঁ পরের চ্যানেলে আবারও আসেন, সুন্দর একটা জামা দেখাবো, ফাটাফাটি একটা জামা দেখাবো। আল্লাহ হাফেজ। আমি এই লাইভে সব হিট কোড গুলো দেখাই দিচ্ছি, একটা লাইভের মধ্যে টোটাল হিট কোড আমার দেখানো শেষ। মুভ করবো নেক্সট লাইভে, ওকে? আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসতেছে কিন্তু একটু পরেই।